নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, পানিহাটি পৌরসভার সোদপুর গান্ধীনগরে তারা মায়ের বাড়িতে তারা মায়ের সেবক ও বরপুত্র রঞ্জিত ঘোষের ব্যবস্থাপনায় তারা মায়ের বাৎসরিক পূজা ও শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ পূজা। পনেরোই ডিসেম্বর সোদপুর গান্ধীনগরে তারা মায়ের সেবক ও তারা মায়ের বরপুত্র রঞ্জিত ঘোষের বাড়িতে অনুষ্ঠিত হল তারা মায়ের বাৎসরিক পূজা, সর্বকল্যাণ যজ্ঞ ও শ্রী শ্রী জগন্নাথ দেবের বিশেষ পূজা ও হোমযজ্ঞ। এই উপলক্ষে আজ তার বাসভবন তারা মায়ের বাড়িতে উপস্থিত ছিলেন তারাপীঠ তারা মায়ের মন্দিরের প্রধান পুরোহিত সহ সন্ন্যাসিনী মাতা ও তার গুরুমা এবং পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত সস্ত্রীক শ্রী জগন্নাথ কুমার দৈতাপতি এবং পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক গুহ, এলাকা ও এলাকার বাইরের বহু ভক্তমণ্ডলী ও জগন্নাথ দেবের সেবকবৃন্দ। আজ তারা মায়ের বাৎসরিক পূজা ও জগন্নাথ দেবের বিশেষ পূজায় রঞ্জিতবাবুর গুরুদেব শ্রী জগন্নাথ কুমার দৈতাপতিকে ঘোড়ার গাড়ি চড়িয়ে বিটি রোড থেকে তারা মায়ের বাড়িতে আনেন রঞ্জিতবাবু ও তার পরিবার। সঙ্গে রঞ্জিতবাবু ও তার পুত্র অ্যাডভোকেট সৌরভ ঘোষ পায়ে হেঁটে তাকে অভ্যর্থনা জানিয়ে রাস্তায় হাঁটেন। এখন দেখুন তারা মায়ের বাৎসরিক পূজা ও জগন্নাথ দেবের বিশেষ পূজা।
মা তারা, জয় মা তারা। এই তো মাথায় গেল, তোমারটা গেল না, ভুল করে বলছে,
নাও নাও নাও।
ভুল করে ভুল করে বলছে।
এনে তো।
নম নম সৃষ্টি বিনাশায় শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
নম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশ্রী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি সাঙ্গায় সাবর্ণায় আয়ুধায় সপরিবারায় ব্রহ্মময়ী মা তারা নমো নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্প বেল্লপত্র অঞ্জলি সাঙ্গায় সাবর্ণায় আয়ুধায় সপরিবার ব্রহ্মময়ী মা তারা নমো নমঃ। জয় মা তারা।
शान्तिः सामा शान्तिरेधि यत यतः समीहसे ततो नो अभयं कुरु सन्नः कुरु प्रजाभ्यो भयं पशुभ्यः। श्रीराम पुरुषोत्तम नरहरि नारायण रक्षक श्रीनाथ करुणानिधि क्षितिपतिर्योगेश्वर माधव।
এবার আপনাদের নিয়ে যাব পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ কুমার দৈতাপতি ও তার সহধর্মিনীর কাছে, শোনাবো তাদের আশীর্বচন।
আমার সনাতন সনাতন ধর্মের লোক, আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, আমার ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, ধর্মের দেশ। যত ঋষি মহর্ষি ভালো মন্দ এইখানেই জন্ম নিচ্ছে, চৈতন্যদেব ভারতবর্ষের ধর্ম দিচ্ছে। সেই জন্যে আমাদের আধ্যাত্মিক লাইনটা বহুত ভালো এবং প্রত্যেক পরিবার শান্তি থাকে, সুস্থ থাকে, সংস্কার থাকে। এই জন্য ভারতবর্ষ আমার ধন্য দেশ। আজকাল যে বাইরের জগতে যেসব জিনিস হচ্ছে, অত্যাচার হচ্ছে, হিন্দুর উপর অত্যাচার হচ্ছে, এটা নিন্দনীয় ঘটনা। বা যে লোককে আমরা স্বাধীনতা দিয়েছি ওরা আমাদের উপর অত্যাচার করছে, বুঝলেন তো? এটা নিন্দনীয় ঘটনা। তা দেখবেন নিশ্চয়ই একদিন না একদিন এটা ধ্বংস হবে। এটা কিছুই সত্যি কথা আজকে বললাম, থাকবে না, শান্তি থাকবে। সবথেকে শান্তি প্রিয় জিনিস। আমরা দেশ হলো ভাইচারা দেশ। প্রত্যেক হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান, প্রত্যেকে ভাই ভাই চলে। আজ অব্দি চলে আসছে। কিছুটা হিংসুক লোক এটাকে চারদিকে হিংসা করছে, সবাই না, বুঝলেন তো? এই জন্যে দেখবেন একদিন না একদিন নিশ্চয় আবার আমার শান্তি ফিরে আসবো। আমার সনাতন ধর্মের লোক, জগন্নাথ দেশের লোক, সবাই মঙ্গল আমরা চাইবো, মঙ্গল কামনা করাইবো। এই যে যজ্ঞ পুজো হচ্ছে আজকে রঞ্জিত ঘোষ বাড়িতে, যে যে হচ্ছে মা তারা পুজো হচ্ছে, জগন্নাথ পুজো হচ্ছে, হাজার হাজার লোক খাচ্ছে। ব্যাপারটা কি? আধ্যাত্মিক লাইন দিয়ে সবাই এসছে। তো এই লোক গিয়ে তবে আজকে ধরুন পাঁচ হাজার সাত হাজার লোক প্রসাদ পাচ্ছেন, ওরা বাইরে গিয়ে বলবেন, আধ্যাত্মিক কথা বলবেন, তারা দিকে আমরা পঁচিশ হাজার লোক কি শুনে খুশি হবে। আমরা সবাই শান্তি চাই, জগন্নাথ বজায় রহো, শান্তি বজায় রহো, ভাইচারা বজায় রহো, অশান্তি দূরে হোক, শান্তি সব কাজ চলুক। জয় জগন্নাথ।
তাহলে তুমি কি বলতে চাইছো সবাইকে আধ্যাত্মিক মানে জগতেই ফিরে আসতে হবে?
নিশ্চিন্ত, আধ্যাত্মিক দিকে জগতের শান্তি কিছুই নাই। আধ্যাত্মিক লাইনতে আপনি দেখবেন শান্তি আছে, পরিবার ভিতরে শান্তি আছে, আপনার ছেলে মেয়ে শান্তি পাবে, সব হবে, বুঝলেন তো? জগন্নাথ আধ্যাত্মিক লাইন পেরিয়ে আসলে সব জয় হবে। জয় জগন্নাথ, কল্যাণ মঙ্গল, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমি বহুত গর্বিত। হ্যাঁ, আমরা এসেছি এখানে, খুব ভালো লেগেছে। মা তারার জগন্নাথ সব দর্শন করছে, সবাই লোক আসছে, আমি বহুত খুশি। জয় জগন্নাথ।
তারা মায়ের বাৎসরিক পূজায় উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক নির্মল কুমার ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এখন।
না, এটা তো আমাদের সবারই কামনা, মঙ্গল কামনা। তারা মা ব্রহ্মময়ী মা এর প্রতিষ্ঠিত রঞ্জিতের বাড়িতে এবং তার সঙ্গে ব্রহ্মস্থান যেটা জগন্নাথ দেবের প্রতিষ্ঠিত দিবসে আজকে সেখানেও সবচেয়ে বড় হচ্ছে যে দৈত্যপতি মহারাজ নিজে আসছেন। এবং আমার তো একটাই কাজ, আমার এলাকার সব মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, একতাবদ্ধ থাকুক এবং মায়ের কৃপা যেন সবার উপরে হয়। আর জয় জগন্নাথ, সকলকে ভালো লাগে।
আজ উপস্থিত ছিলেন স্থানীয় এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারক গুহ। তার মুখ থেকে শুনুন তার কথা।
এখন এটা আমাদের একটা গর্ব যে রঞ্জিত ঘোষের বাড়িতে তারা মায়ের মন্দির প্রতিষ্ঠা আছে। আর আমাদের গর্ব, আমার এগারো নম্বর ওয়ার্ডের গর্ব। হাজার হাজার মানুষ আসে মায়ের কাছে, এখানে প্রার্থনা করেন, দৈত্যপতিজিও আসেন, আমরা প্রত্যেকবারই আসি এবং মায়ের কাছে, জগন্নাথ প্রভুর কাছে আমরা একটাই কামনা করি, মা তুমি সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, আগামী দিন যেন আমরা আরো ভালোভাবে কাজ করতে পারি। আমাদের অভিভাবক এবং পানিহাটির বিধায়ক মাননীয় নির্মল ঘোষ মহাশয় আমাদের সাথে সবসময় আসেন, প্রত্যেকবার আসেন এই অনুষ্ঠানে, এবারও এসছেন। এবং আমরা সকলে মিলে মায়ের কাছে একটাই প্রার্থনা করি, মা সকলকে ভালো রেখো।
রঞ্জিতবাবুর বাড়ির পূজা সম্পর্কে কি বললেন স্বয়ং রঞ্জিতবাবু, তাই শুনুন এখন Karah Khabar-এ।
মায়ের পুজো করি ছোটবেলা দিয়ে। আজকে ওনার আদেশে আজকে এটা হয়েছে না, ওনার ওনার আদেশে এটা হয়েছে। আজ যা দেখছেন সব ওনার দয়া হয়েছেন। তাই আজ আমাদের আর কিছু ছিল না সেভাবে, উনি আমার হাত ধরে এখানে করেছেন। আর তার মাই আমাকে দাঁড় করে রেখেছেন। কিন্তু আমি আজ চার বছর ধরে মহাপ্রভু এসছেন, মহাপ্রভু নিজে এসছেন, আমি আনিনি, উনি আদেশ করেছেন যে তুমি আমাকে পুজো করো। তাই আমি বলেছিলাম যে আমি পুজো করতে পারবো না, কারণ আমার সেই নেই। তখন বললো যে না, ব্রাহ্মণ ডাকিস আর তুই যা দিবি তাতেই আমি নেবো। তাই আজ মহাপ্রভুর এখানে পুজো হচ্ছে। আর তারা আমার সবসময় আমার সাথে আছে, যাই করি ওনার নামে আর এর নামেই করি, উনি আমাদের সব।
এই পুজোটা করা অতটা সহজ মানে ব্যাপার নয়, অনেক আচার বিধি মেনে মেনে করতে হয়। তো কি কি হ্যাঁ, কি কি থাকে আচার বিধির মধ্যে?
এটা আমার তারা আচার বিধি সকালবেলা ভোরবেলা আমাদের চারটের সময় উঠে চণ্ডীপাঠ হয়, তারা মায়ের চণ্ডীপাঠ করে আমার গুরুদেব তপন আচার্য ও গুরুমা।
দুজনে করেন। তারপরে বেলা বেলা হলে তার ভোগ ভোগ হয়, তারপরে একটা আরেকটা ভোগ হয় ফল দিয়ে, তারপরে মায়ের ভোগ হয়, কারণ দিয়ে মায়ের ভোগ হয়। মা এখনো মাছের আমরা এ পাইনি, সব নিরামিষ ভোগ হয়। সন্ধ্যাবেলা আবার আরতি হবে, মায়ের ভোগ হবে। আর এখানে হলো জগন্নাথ দৈত্যপতি যিনি হন, সন্ধ্যাবেলা সকালবেলা ভোগ হয়, তারপরে যজ্ঞ হয়, সন্ধ্যাবেলা আবার ওনার যজ্ঞ হবে। আর ইনারও যজ্ঞ হয়েছে, আবার যজ্ঞ হয়, সন্ধ্যাবেলা আরতি হয়, অনেক পুজো শেষ হবে।
কতজন মানুষ আজকে এখানে প্রসাদ সেবা গ্রহণ?
এবং ওনার পূজা করছেন ওই গোনা নেই, তবু হাজার পনেরো লোক হবে, হাজার পনেরো বিশ লোক হয়। এবং কালকে সাধু সেবা আছে, তারাপীঠ থেকে অন্য অন্য জায়গাতে দূর দূরান্ত থেকে আসেন, কৈলাস পর্বত থেকেও আসছেন চারজন সাধু, তারা আমরা রাস্তায় আছে। আর আমার দাদারা আছেন, আমার দাদা এখানেই থাকেন, এদের দৌলতে আমরা মোটামুটি এগিয়ে।
রঞ্জিতবাবুর পুত্র অ্যাডভোকেট সৌরভ ঘোষ কি বললেন তাই শুনবো এবার।
এটা প্রতিবার আমাদের হয়ে আসছে, মোরালেস পনেরো বছর তো হবেই এটা আমাদের বাড়ির পুজোর ভাবেই। আর জগন্নাথ তিন বছর এই নিয়ে হলো। তো পুজো প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই খাওয়া দাওয়া হয়। এবার নতুন দু আগের বছর থেকে শুরু করা হয়েছে কম্বল বিতরণ আর মৎস্যমুখী, যেটা কালকে প্রোগ্রামটা আমাদের আছে। কালকেও মোটামুটি ধরে রাখুন আড়াই থেকে তিন হাজার লোক তো খাবে কালকে। আর আজকে আট থেকে দশ হাজার।
আজকে কতজন প্রসাদ পেল মোটামুটি?
কালকে কম্বল বিতরণ প্লাস শাড়ি বিতরণ করা একটা প্রোগ্রাম আছে।
কবে এই উৎসব চলছে?
প্রোগ্রাম চলছে কালকে থেকে চালু হয়েছে, আগামীকাল চোদ্দোই ডিসেম্বর থেকে চালু হয়েছে, এটা ষোলোই ডিসেম্বর অবধি চলবে আমাদের প্রোগ্রাম।
প্রত্যেক বছর তো এই চার পাঁচ দিন ধরে।
প্রত্যেক বছরই এই চার পাঁচ দিন ধরে আমাদের প্রোগ্রাম চলে আসছে।
সৌরভ, এর সঙ্গে সঙ্গে আমরা জানি পাশাপাশি তারা মায়ের মন্দির দেখা দেখানোর জন্য এখান থেকে হাজার হাজার ভক্তকে তোমরা বিনা পয়সায় নিয়ে যাও এবং তাদের থাকার ব্যবস্থা করো।
হ্যাঁ,
সেটা গত বছর প্রায় পাঁচ হাজার জন ছিল, এবছর কি রকম আশা করছো?
এবারও আশা করছি পাঁচ হাজারের বেশি হবে। এটা আপনাদের দশই ফেব্রুয়ারি, টেন ফেব্রুয়ারি আমরা এখান থেকে রওনা করবো। এগারো বারো ওখানে পুজো হবে, তেরো তারিখ ব্যাক করছি আমরা।
বাড়িতে তারা মায়ের কি প্রতিদিনের নিত্য পূজার ব্যবস্থা রয়েছে?
প্রত্যেক দিন সকাল বিকাল নিত্য পুজো হয়, তারামা এবং জগন্নাথ মহাপ্রভুর সাথে আরও ভগবান আছে।
এই তারা মায়ের পুজো এছাড়াও আজকে আমরা তোমরা দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে, সেখানে কে কে আসছে?
সেখানে নানা রকম পুরো পুরোহিত, তারা উচ্চ শ্রেণীর ইয়ে শ্রেণীর লোক, সব রকম লোক আমাদের এখানে আসে, কেউ ছোট কেউ বড় না, সবাই আমাদের কাছে সমান।
আর সঙ্গীত শিল্পী হিসেবে কে কে আসছে?
এখানে আসছে কেশব দে আসছে, রাজশ্রী বাগ, এদের মতন শিল্পীরা আরো আসবে রাত্রিবেলা, সন্ধ্যাবেলা।
সন্ধ্যেবেলা তারা দর্শক এবং
এরপর শুনবো রঞ্জিতবাবুর সহধর্মিনী রূপা ঘোষের কথা।
আমাদের খুব আনন্দ হয়, মানে এই এই আজকের দিনটা খুব আমাদের আমাদের আজকের দিনটা খুব আমাদের খুব আনন্দ।
এই যে করতে পারছে এই।
এত লোককে নিয়ে আমরা যে অনুষ্ঠানটা করি, খুব মানে এটা মায়ের কৃপা, মায়ের কৃপায় আমরা চলছি আর কি। মা মা তারা মার কৃপায় আমরা সবকিছু করতে পারছি।
আগামীকাল আমরা জানি সাধু সন্ন্যাসীদের এখান থেকে বস্ত্রদান করা হবে, তার সঙ্গে সঙ্গে সাধু ভান্ডারা দেওয়া হবে, সেখানে আপনি নিজের হাতে অন্নপূর্ণার মতো সবকিছু পরিচালনা করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম্বল আর বস্ত্র দান করি আগামীকাল।
দুই বছর থেকে দু বছর থেকে আপনাদের এই সাধু সেবা শুরু হচ্ছে। এই আবার কালকে আবার আগামীকাল আরম্ভ হবে। আমরা যেন মায়ের কৃপায় যেন ঠিক মতন সব পরিবেশন করতে পারি, সাধুদের জন্য ঠিক মতন সেবা করতে পারি, এটাই আমি চাই, এটাই চাই। হ্যাঁ।
রঞ্জিতবাবুর সহধর্মিনী রূপা ঘোষের পর আমরা শুনব বিশিষ্ট সমাজসেবী ও জগন্নাথ দেবের ভক্ত কুমারকান্তি রায়ের কথা।
আমি একটাই কথা বলতে চাই যে মানুষ আজকে যে চারিদিকে পাপ বা যে অন্যায় হচ্ছে তার থেকে মুক্তি পেতে হলে ধর্মের আশ্রয় করতে হবে। এদের একটা জায়গায় আমরা যখন একত্রিত হই, সেখানে আমরা যখন মিলিত হই, তখন আমাদের মধ্যে সেই পাপবোধ বাকি আমরা সব ভুলে যাই, আমরা একে অন্যকে আলিঙ্গন করে নিই। এই আলিঙ্গনের সময়, এই আবদ্ধতার সময়, এই একাত্মতার সময় আজকে এসে গেছে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকে আপনারা জগন্নাথ দেবের এখানে এসেছেন, তারা মায়ের কাছে এসে দর্শন করুন এবং শান্তি কামনা করুন, যাতে আমাদের পৃথিবী আবার সুন্দর ও আনন্দময় হয়ে ওঠে।
পর একে একে শুনব এদিন উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ সহ তাঁর প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের কথা।
রঞ্জিতবাবুর এটা বাৎসরিক পুজো তারা মায়ের। তারা মায়ের এই পুজো উপলক্ষে বহু লোকের সমাগম হয়। বিশেষ করে পুরীর দৈতাপতি মহারাজ আসেন, এসে মায়ের মাকে বরণ টরণ করে করে প্রসাদ টোসাদ মাকে খাইয়ে উনি জগন্নাথের সেবা পুজো পাঠ ইত্যাদি ইত্যাদি করতে থাকেন। রঞ্জিতবাবু এই মন্দির আজ চার বছর হলো উপরের এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই চার বছর ধরে সকাল বিকাল মায়ের নিত্য সেবা চেষ্টা করি দিতে পারি কিনা জানি না, মা নেন কিনা জানি না, তবে চেষ্টা করি।
মায়ের কাছে কি প্রার্থনা করেন?
মায়ের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে। শত্রু, বিদেশি শত্রু, বাইরের শত্রুরা যাতে কোনো অবস্থাতে আমাদের কোনো রকম আক্রমণ করতে না পারে, সেই প্রার্থনা মায়ের কাছে করি।
একজন প্রতিবেশী হিসাবে বেশ কয়েক বছর যাবৎ রঞ্জিত ঘোষ তার বাড়িতে এই বাৎসরিক পুজোর সময় যে অনুষ্ঠান করে আসছেন তা দেখার মতো। আমরা ছোটবেলা থেকেই ওকে দেখেছি, ছোটবেলা খুব কষ্টের মধ্যে থেকে আজকে এই জায়গায় মানুষের সেবা যেভাবে দিচ্ছে এবং তার সাথে আজ কয়েক হাজার লোক দিনের বেলা আহার করেছে এবং রাতেও করবে।
সেটা অতুলনীয়।
শুধু তাই নয়, আমরা জানি রঞ্জিতবাবুর উদ্যোগে প্রতি বছর তারা মায়ের দর্শনের জন্য এলাকার যারা পিছিয়ে পড়া মানুষ, তার সঙ্গে সঙ্গে অন্যান্য মানুষদের, প্রতিবেশী মানুষদেরও তিনি নিয়ে যান সম্পূর্ণ বিনা পয়সায়, তাদের থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা করেন। সেটাতেও আপনি অনেকবারই সফরসঙ্গী হয়েছেন, কি বলবেন?
সেটাও একটা উল্লেখযোগ্য বিষয়। প্রতিবার বিনা খরচে কয়েক হাজার লোককে বাড়ি থেকে তারাপীঠে নিয়ে যাওয়া এবং তারাপীঠ থেকে বাড়ি ফিরিয়ে আনা, পুরোপুরি সে তার নিজের খরচে প্রত্যেকটা ভক্তকে নিয়ে যায় এবং তারাপীঠ থেকে বাড়ি আসা পর্যন্ত কোনো ভক্তের কোনো খরচ লাগে না। সেখানে দুই থেকে তিন দিন তারা থাকে, দুবেলা আহার করে, বিভিন্ন ধর্মীয় সঙ্গীতের আসর বসে, এছাড়া ভান্ডারা দেয় কয়েক হাজার লোকের এবং তাদের কম্বল শাড়ি বিতরণ করে। বেশ অনেক ব্যবসায়ী আছে, কিন্তু মনের মতো এইভাবে মন খুলে কয়েকটা লোক গুনে বলা যায়।
আগামীকালও এখানে সাধু ভান্ডারার আয়োজন করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সাধু সন্ন্যাসীদের জন্য বস্ত্র এবং শীতবস্ত্র বিতরণের ব্যবস্থা করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা গতবারও হয়েছে, তার আগের বারও হয়েছে এবং আগামীকালও চার পাঁচশো সাধু আসবে এবং তাদের সকাল থেকে তাদের খাওয়া দাওয়া, বস্ত্র বিতরণ, শীতবস্ত্র বিতরণ সব কিছু এ রঞ্জিত ঘোষ করে থাকে। এবং তারা সকালে আসবে, আসলে আপনিও আসবেন, দেখবেন যে সকালবেলা এখানে একটা মহাযজ্ঞ লেগেছে। গান্ধীনগরের একটা গর্ব, গান্ধীনগরবাসী হিসাবে আমি আজ গর্ব অনুভব করছি এই ছেলেটাকে দেখে, যেভাবে এ মানুষের পরিষেবা দেয়, গরিব মানুষকে পরিষেবা দেয়, তা দেখার মতো। আমি গান্ধীনগরবাসী হিসাবে এবং গান্ধীনগর বিধান মিলন সমিতির সম্পাদক এবং রঞ্জিত ঘোষ প্রেসিডেন্ট হিসাবে আমি সত্যিই গর্ব অনুভব করি।
জগন্নাথ দৈতাপতি এখানে রঞ্জিত ঘোষের বাড়িতে আজকে উপস্থিত হয়েছেন। জগন্নাথ মন্দিরের গত দু হাজার পনেরোতে উনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন, যাকে ব্রহ্ম পরিবর্তন বলে। তার উপস্থিতি একটি আলাদা রকম মাত্রা নিয়ে আসে এবং তিনি আছেন এবং তিনিও বলেছেন জগন্নাথদেব সম্বন্ধে, কাজেই সেটা তো আমাদের রয়েছেই এবং আপনারা শুনেছেন। তবে যখন মানুষ ধর্মের পথে আসছে, ধর্ম তো আমাদের অন্য মাত্রা দেয়। ধর্ম বলতে আমরা কি বুঝি? ধাতু শব্দের ধী ধাতু থেকে এসেছে ধর্ম, যার মধ্যে ধারণ করার ক্ষমতা আছে সেটাই তার ধর্ম। জলের ধর্ম আর্দ্রতা, অগ্নির ধর্ম উষ্ণতা।
তো মানুষের যে মানবিক ধর্ম সেটাই মানুষের ধর্ম। জল যদি ঠান্ডা না থাকে, শীতল না হয়, অগ্নি যদি তাপ না দেয়, যেমন বেধর্মী হয়ে যায়, মানবও তার ধর্মের, মানব ধর্মের বাইরে গেলে সে বেধর্মী হয়। সেই তুলনায় যত মানুষ ধর্মীয় ভাবে ভক্তিভাবে ফিরে আসবে, তাতেই মানুষের শান্তি, মুক্তি সেইভাবেই এগিয়ে চলবে, এটাই আমি বলব।
জগন্নাথ দেবের কাছে আজ কি প্রার্থনা করবেন?
সমস্ত সকলের মঙ্গল হোক, সকলে শুভবুদ্ধি সম্পন্ন হয়ে শান্তিতে থাকুক, এটাই প্রার্থনা।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে কি বলবেন? সেখানে শান্তি ফিরে আসবে?
শান্তি সর্বত্র বিশ্বে বিরাজ করুক, এটাই চাই।
মন্দির প্রতিষ্ঠা করে সেবা দেওয়া, দেখুন বাড়িতে নিত্য পুজো দেওয়া এক ধরনের রীতি, বাড়িতে ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারা এ পরম সৌভাগ্যের ব্যাপার। তিনি প্রতিষ্ঠা শুধু করেননি, তার শুধু নিজের আস্থা নয়, এই মন্দিরের প্রতি এই অঞ্চলে প্রত্যেকটা মানুষ, বিশেষত আমার সাথে সম্পর্ক ওনার যদি ধরতে হয়, উনি আমার পাড়ার জামাই, সেইখান থেকে পর্যন্ত লোকেরা এসে এখানে নিজেদের আস্থা বিশ্বাস, আর স্বয়ং দৈতাপতি মহাশয় এখানে আসেন। আমরা যারা ব্রাহ্মণ মতে বিশ্বাস করি, আমরা যারা বৈষ্ণব মতে বিশ্বাস করি, বিশেষত প্রভুর প্রভু হচ্ছে শ্রী জগন্নাথ। আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব প্রভু ডেকেছিলেন জগন্নাথ মহাপ্রভু, তার জন্য তিনি প্রভুরও প্রভু। সেই প্রভুর প্রভুকে সারা বছর যারা সেবা যত্নে রাখে, আমরা হয়তো রথের সময় কখনো উল্টো রথের সময় একবার যেতে পারি, কিন্তু সেই প্রভুর প্রভু সারা বছর কিভাবে থাকবে সেটা যাদের ধ্যান জ্ঞান, তারাই দৈতাপতি হয়ে সেখানে অধিষ্ঠান করছে। তিনি নিজে এখানে এসছেন একবার, যে আমার বাংলাতেও কিছু বাড়িতে শিষ্যরা এই পুজো করে, তারা কিরকম ভক্তি করে প্রভুর প্রভুকে অধিষ্ঠান করাচ্ছে সেটা একবার চোখের দেখা না দেখলে তারও একটু মন টানে। তাই তো প্রত্যেকবার তিনিও আসেন যে শিষ্যরা ঠিক মতো সেবা দিচ্ছে কিনা, সারা বছর রীতি নীতিতে কোনো খামতি থাকছে কিনা। আমরা যেমন একটা কোনো কাজ করতে গেলে বড়দের একটু অ্যাপ্রুভাল নিই না, যে সব কাজ করার পরেও পরিবারের হেড যিনি থাকে তার থেকে একটু দেখিয়ে নিই যে সবটা ঠিক মতো হচ্ছে কিনা আয়োজন, ঠিক তেমন।
জগন্নাথ প্রভুর আয়োজন ঠিকমতো হচ্ছে কিনা উনি স্বচক্ষে সরজমিনে দেখে যান।
মায়ের যারা পুজো বা পুজো আস্থা যেটা হয় সেটা যারা ধার্মিক মানুষ তাদের প্রত্যেকেরই ভালো লাগে। তারাপীঠে যেই যেই উপাচারে পুজো হয় এখানে সেই উপাচারেই পুজো হচ্ছে, সেই নিয়ম মেনেই হচ্ছে। এবং আপনারা দেখছেন যে পুরীর জগন্নাথ দৈতাপতি নিজে এসছেন, ভালোবেসে একে নিজেকে ছেলের মতন দেখেন এবং উনি এসে নিজেই প্রভু জগন্নাথের যে পূজা আচা সেই নিয়ম কানুন বিধি যা আছে সেটা সেইভাবেই করছে। বহু মানুষ শুধু প্রসাদের উপরেই নয়, প্রসাদ তারা তো গ্রহণ করছেই, এবং বহু মানুষকে কম্বল বিতরণ থেকে শুরু করে বিভিন্ন যে সামাজিক অনুষ্ঠান, আমরা অনেক ব্যবসায়ীকে দেখেছি তারা শুধু ব্যবসায়ী করে ধর্মটা করে না, এ ব্যবসার সঙ্গেও তার ধর্মটা আছে, সে পাশাপাশি যে ধর্মাচরণটা করছে, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষকে দাঁড়িয়ে, এবং বছরে একবার করে তাদের তারাপীঠ নিয়ে যাওয়া, প্রত্যেককে ট্রেন বুক করে পুরীতে নিয়ে যাওয়া, এবং যেখানে যেখানে ধর্মস্থানগুলোতে আছে সেখানে গিয়ে অন্তত রঞ্জিতদার নাম বললে চিনবে না এরকম কোনো ধর্মীয় স্থান আমার মনে হয় নেই।
শাড়ি শাড়ি বিতরণ, পুরীতে নিয়ে যাওয়া।
এবং প্রত্যেকটা ধর্মস্থানে গিয়ে তিনি তার এই সামাজিক কর্মকাণ্ডই করেন। এই কারণেই আমরাও প্রত্যেকে আসি, প্রত্যেকবার এসে এই পুজোতে অংশগ্রহণ করি, মায়ের আশীর্বাদ গ্রহণ করি এবং মঙ্গলময় ঈশ্বরের কাছে সকলের সুদীর্ঘ জীবন কামনা।
আমি ছোট শালি বলছি, খুব পুজো হয়, জামাইবাবু লোকের জন্য খুব করে, তারাপীঠ নিয়ে যায় অনেক লোক। এই পুজোতে খুব ভালো লাগে আমাদের। আমার নাম মিতা সরকার।
আমাদের এই রঞ্জিতদা প্রতি বছর আমাদের এই উপ- মানে পুজো করে, মা তারার পুজো করেন। এখানে হাজার হাজার ভক্তগণ আসেন। আর সব থেকে বড় কথা, উনি আবার আমাদের পুরীর দৈত্যপতি এখানে আসেন। উনি এখানে যে আমরা সবাই এখানে দর্শন পাই ওনার, মায়ের তো কৃপা আছে, জগন্নাথের কৃপা আছে, কিন্তু রঞ্জিতদারও অবদান আছে আমাদের সবার প্রতি। কারণ ওনাকে তো সহজে দর্শন করা যায় না আর দৈত্যপতিকে। তা উনি যেহেতু এখানে নিয়ে আসেন, আমরা হাজার ভক্ত ওনাকে দৈত্যপতি বা ওনার মা স্ত্রী আসেন, ওনাকে আমরা আহ, দর্শন করি। তা এই জন্য বলি হাজার হাজার লোক বলি প্রতি বছর যেন আমরা রঞ্জিতদা আমাদের এই অনুষ্ঠান করতে পারে, আমরা সব মানে ভক্তরা এসে আনন্দ করতে পারি, হই হই করতে পারি, আর মাকে সারা জীবন যেন মাথায় নিয়ে থাকতে পারি। আর কি বলবো, এটা দেখতে পাচ্ছেন।
আমার জামাইবাবু এই প্রতি বছর এই অনুষ্ঠানটা করে। হ্যাঁ, আমরা এসে খুবই আনন্দিত হই। তার উদ্যোগেই আমরা এই ভক্তদের সাথে গুরুদেবদের সাথে যে আমাদের দেখা হচ্ছে সাক্ষাৎ, মানে আমরা মাথা কুটলেও পাবো না, আমার জামাইবাবুর দৌলতে আমরা তো তার দেখা পাচ্ছি, হ্যাঁ, আনন্দ করতে পারছি, হ্যাঁ, তাদের মানে কাছাকাছি যেতে পারছি। এই আমরা অনেক আবার মানে নিজেকে নিজে ধন্য মনে করছি যে আমার জামাইবাবু যে দৌলতে আমরা এই তাও দর্শন করতে পারছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে পূজা চন্দ্র।
আপনার নাম?
ঝুমা কর্মকার।
ননদের জামাই, এটা আমার ননদ। আমাদের এই পুজোয় আমাদের খুব ভালোবাসি এবং আসিও আমরা। এই পুজোতে আমরা না আসলে আমাদের কোনো এই আনন্দ নেই। উমা সরকার।
রুমা সরকার।
আমার এখানে এসে অনুভূতি হচ্ছে যে এখানে আমি দেখে রঞ্জিতবাবুর যে ধর্মীয় যে অনুষ্ঠান, এখানে যে আহ, সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে এক হয়েছে, এক হয়ে যেখানে একটা আনন্দ উৎসব করছে এবং সবচেয়ে বড় বার্তা যেখানে, এখানে উপরে মা, নিচে জগন্নাথ দেব, এরা দুজনে মিলে যেন আমাদের সময় সব ধর্মকে এক করে একসাথে আমরা যাতে শান্তিতে থাকি, হ্যাঁ, এবং আমাদের মধ্যে যাতে সম্প্রীতি থাকে সেই বার্তাই দিচ্ছেন। বিশেষ করে গুরুদেব এখানে এসে সবাইকে যে এই কথাই উনি বলছেন, তোমরা সবাই একসঙ্গে থাকো, শান্তিতে থাকো, নীরব থাকো, এটাই উনি বার্তা দিচ্ছেন। এই জন্য আমি রঞ্জিত বাবুকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ওনার এইরকম একটা একটা সর্বধর্ম সমন্বয়কে নিয়ে এইভাবে একটা অনুষ্ঠান করার জন্য। এই জন্য উনি আমাদের সকলের কাছে কৃতজ্ঞতা পাবো। এইগুলো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।